একটুও কি বদলায়নি ভূস্বর্গ? রক্ত বইছে পহেলগাঁওয়ে। সেই রক্তধারার একটা উৎস বেহালাও। বুধবার বাড়ি ফেরার কথা ছিল বেহালার শখের বাজারের বাসিন্দা সমীর গুহর। কিন্তু কে জানত তিনি ফিরবেন ঠিকই, কিন্তু জীবন্ত নয়, ফিরছে তার নিথর দেহ। মঙ্গলবার দুপুরে পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলায় যে পর্যটকরা মারা গিয়েছেন তাদের মধ্যে একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী সমীর গুহ। সন্ত্রাসবাদীদের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় তার শরীর। স্বামীর নিথর দেহ নিয়ে সন্তানের সঙ্গে ফিরছেন শবরী গুহ। সমীর গুহর শ্যালক জানান, রাত তিনটে নাগাদ ওদের ড্রাইভার ফোন করে খবর দেন জামাইবাবু আর নেই। তিনি আরও বলেন, এখনও কাশ্মীর আনসেফ। প্রতিবেশীর মৃত্যুতে শোকের ছায়া গোটা এলাকায়।
কালকে আমরা তো ঘটনার খবরটা যখন খবরে দেখতে পাই তখন আমরা ট্রাই করি অনেক কানেক্ট করার ওদের সাথে, কিন্তু ওদের ওদের সাথে কোনো যোগাযোগ করা যাচ্ছিল না। তো রাত্রেবেলা রাত তিনটের সময় ড্রাইভার, ওদের যে ড্রাইভার আর কি ছিল, সেই ফোন করেছিল খবরটা দেওয়ার।
ফোন করে কি বললো?
এই যে সমীর গুহ আর নেই, মানে বেঁচে নেই। কাশ্মীরকে যেটা সেফ ভাবা হচ্ছিল আদৌ সেটা সেফ নয়, এটা বোঝা প্রমাণ হয়ে যাচ্ছে বারবার।
ঘুরতে গিয়েছিল ওনারা হাজব্যান্ড ওয়াইফ আর বাচ্চা ছিল। সে তো কলকাতার একজন শুনেছিলাম, তারপর দেখুন আজকে সকালবেলা আমি খবর পেলাম যে এরকম আমার প্রতিবেশী এবং আমার ভাই বলতে গেলে সে।
এই ঘটনা আমরা প্রচণ্ড প্রতিবেশী হিসাবে প্রচণ্ড শোকাহত এবং আর আমাদের এখন কিছু করার নেই। খুব দুঃখজনক ঘটনা, আপনারা জানেন কীরমভাবে মারা হয়েছে একটা অ্যান্টি গ্রুপ এ গ্রুপ। হ্যাঁ, সেই প্রশাসন এখন যা আমাদের হেল্প করবে সেইটুকু, এছাড়া কিছু করার নেই।
তার বাড়িতে যান স্থানীয় কাউন্সিলর। ঘটনা অত্যন্ত বেদনাদায়ক, শোক প্রকাশ করেন তিনি।
এরকম যেন না ঘটে, তার কারণ আমরা তো স্বাধীন ভারতবর্ষে বসবাস করছি, আমরা সবাই সব রাজ্যে যাব, বেড়াবো, ঘুরবো, আনন্দ করব। এই গরমের ছুটি সবাই ছুটি পেয়েছিল, বেড়াতে গেছিলো। সেই জায়গায় আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে সব ব্যবস্থা নিচ্ছে। আমরা এখানে অপেক্ষা করছি, অপেক্ষা করছি ওনারা আসবে, আসতে পারে।
সমীর গুহের বাড়িতে পৌঁছায় মেয়র ফিরহাদ হাকিম। পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি।
বডিটা আসছে সাড়ে আটটার সময় ল্যান্ড করবে। ওখানে আমরা কলকাতা কর্পোরেশনের তরফ থেকে হার্স ভ্যান, ওনার ওয়াইফের জন্য গাড়ি সব রেডি থাকবে, আমি নিজে থাকবো। ওখান থেকে নিয়ে আমরা এখানে আসবো। মুখ্যমন্ত্রী নিজেও এক্ষুনি ওনার সাথে কথা বললেন, ওখানেও কথা বলেছি।
পুলওয়ামার পর এবার পহেলগাঁও নৃশংসতার দৃশ্যে কেঁপেছে গোটা দেশ। সন্ত্রাসবাদীদের হামলায় ছড়িয়ে ছিটিয়ে পর্যটকদের দেহ। তবে শুধুমাত্র কি সন্ত্রাসবাদীরাই, নাকি এর সঙ্গে ওখানকার কোনো স্থানীয় যোগ রয়েছে, উঠছে প্রশ্ন। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.